জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবকে কিন্তু কেন্দ্র করে হতে চলেছে আজকের ভিডিওটি। তো অনেকগুলি গ্রহকে নিয়েই কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে। তো চলুন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের মিলনকে নিয়েই কিন্তু হতে চলেছে ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি অবশ্যই দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শেষ না শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে প্রথমে জানবো। এই ছয় রাশির সুবর্ণ সময় কিন্তু শুরু হতে চলেছে নতুন বছরে। গজকেশরী রাজযোগের প্রভাবে মালামাল কিন্তু হতে চলেছেন এরা, এই ছয় রাশির জাতক জাতিকারা। তো দু হাজার পঁচিশ সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি কিন্তু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, যা কিন্তু প্রতিটি রাশিকে প্রভাবিত করবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও নতুন বছরে দেবগুরু বৃহস্পতি নতুন বছরে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের এই মিলন ঘটবে কিন্তু, যা গজকেশরী ঘটাবে কিন্তু এই গজকেশরী রাজযোগ। এবং এই গজ মানে গজকেশরী গজলক্ষ্মী বা গজকেশরী যে রাজযোগটি তৈরি হচ্ছে তার ফলে কিন্তু অনেকগুলি রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কিন্তু আসতে চলেছে। নতুন বছর শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছর শুরুতেই কিন্তু অনেকগুলি গ্রহের পরিবর্তন হতে চলেছে, যার কারণে এই বছরটিকে খুব বিশেষ হিসেবে কিন্তু বিবেচনা করা হচ্ছে। সকলে এখন নতুন বছরের জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলে মনে করা হচ্ছে এবং সকলেই তাই করছেন। প্রতিটি মানুষই কিন্তু জীবনে ভালো সাফল্য, ধন সম্পদ, বিলাসিতা এবং সম্পদ চেয়ে থাকেন সর্বক্ষণ এবং সর্বসময়। সেই ক্ষেত্রে নতুন বছর শুরু হওয়ার আগেই সবাই জানতেও চায় যে নতুন বছরটি তাদের জন্য কেমন হতে চলেছে। বিশেষভাবে রাশিগত ফল এবং অনুযায়ী বছরের প্রথম থেকে কেমন আসতে চলেছে তাদের সময়টি।
তো জেনে নেব তাদের জন্য কি বিশেষ সময় আসতে চলেছে এই সময়টিতে। তো এই গজকেশরী রাজযোগটি তৈরি হওয়ার ফলে যে গজকেশরী রাজযোগের একটি শক্তিশালী যোগ বলে কিন্তু মনে করা হচ্ছে। সম্পদ, সাফল্য এবং সম্মানকে কারক যে বলা হয়ে থাকে, যার কারণে কিছু রাশির জন্য কিন্তু সুবর্ণ সময় শুরু হবে। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই গজকেশরী বা গজলক্ষ্মী রাজযোগটি অত্যন্ত বিশেষ বলে মনে করা হয় বা মনে করা হচ্ছে। চাকরিতে ভালো পরিস্থিতি পেতে পারেন আপনারা এবং প্রতিটি কাজে কিন্তু সফলতা পেতে সক্ষম হবেন এবং সম্পত্তি ক্রয়ের ব্যাপারেও কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু সহায়তা হবে এই গজলক্ষ্মী রাজযোগটি। সামনের বছর যে নতুন বছরটি পড়ছে দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য অনেকটাই ভালো সময় নিয়ে আসছে মেষ রাশি জাতক জাতিকাদের। এর সাথে সাথে আপনাদের দাম্পত্য জীবনটিও কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে। তারপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং ব্যবসায় অগ্রগতি হবে এবং নতুন সম্পদ অর্জনের সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। পারিবারিক সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমে কিন্তু সুফল বয়ে আনবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনাদের জন্যও কিন্তু যে কোনো জায়গা থেকেই বিনিয়োগের জন্য আপনাদের এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময়। আর আপনাদের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু যদি চাকরি বা ব্যবসা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে এই সময়টি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে দারুণ সফলতা পেতে চলেছেন। তারা সমাজে সম্মান পাবেন এবং এই নতুন বছর রাজনৈতিক রাজনৈতিক যারা সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বা সেরকম ধরনের ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হচ্ছে। তারা বিশেষ সুবিধাও কিন্তু পেতে চলেছেন বা বিশেষ সুবিধা পাচ্ছেন। তার সাথে সাথে আপনাদের যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু সফলতা যোগ রয়েছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে এবং আপনাদের নতুন নতুন কোনো কাজের কিন্তু ভালো যোগ রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা টার্নিং পয়েন্ট কিন্তু এইটি আপনাদের কিন্তু হতে চলেছে বলে মনে করা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির যারা জাতক জাতিকাদের জন্য এই গজলক্ষ্মী রাজযোগটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অংশীদারিত্বে কিন্তু সফলতা পেতে পারেন, আপনি অর্থনৈতিক উন্নতি কিন্তু করতে পারবেন। বিনিয়োগ ও ব্যবসায় কিন্তু বিপুল লাভের সম্ভাবনাও রয়েছে বলে মনে করা হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের। আপনাদের বিনিয়োগ, আপনারা যদি কোনো বিনিয়োগ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো সময়। তার সাথে সাথে ব্যবসায় কিন্তু আপনারা বিপুল অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসায় কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল নিয়ে আসবে এবং ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। আপনাদের দাম্পত্য জীবনটিও কিন্তু অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে এই গজলক্ষ্মী রাজযোগ গজলক্ষ্মী রাজযোগ আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে। এই গজলক্ষ্মী রাজযোগকে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য যেমন ভালো সময় নিয়ে এসেছে, সেরকম ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে বলে মনে করা হচ্ছে, শুভ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু যে কোনো জায়গা থেকে আপনাদের টার্নিং পয়েন্ট কিন্তু এটি হতে চলেছে। তার সাথে সাথে আপনাদের দাম্পত্য জীবনটি অত্যন্ত ভালো যেতে চলেছে। তার সাথে সাথে ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আপনাদের ক্ষেত্রে সম্পত্তি ক্রয়ের কিন্তু সুযোগ রয়েছে এই সময়টিতে। আপনারা সম্পত্তি ক্রয় করতে পারেন, তাতে কিন্তু আপনাদের ভালো কিন্তু মুনাফা আপনারা ওখান থেকে ভালো পেতে পারেন। আপনাদের কিন্তু ভালো সম্পত্তির ক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হতে পারে এই সময়টি। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সৃজনশীল কাজে সফলতা পাবেন এবং সম্পদ বৃদ্ধি হবে, মানসিক শান্তিও কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু উন্নতি থাকবে বলে মনে করা হচ্ছে এবং পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু শান্তিতে পরিবেশ, শান্তির পরিবেশ কিন্তু হবে আপনাদের পারিবারিক সম্পর্কটি। পারিবারিক ক্ষেত্রে যেমন আপনাদের দাম্পত্য জীবন যদি হয়ে থাকে সেটিও কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে এবং পিতামাতার সঙ্গেও কিন্তু আপনাদের অনেকটাই ভালো সম্পর্ক যেতে চলেছে এবং মীন রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আপনারা বিনিয়োগ করলে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই ভালো সময় কিন্তু এই সময়টি। আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভালো বিনিয়োগ বিনিয়োগ করলে ভালো মুনাফায় কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি শেষ করে আবার নতুন ভিডিও নিয়ে আসার অপেক্ষায় রইলাম। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন সকলকে রাধে রাধে।